নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ কুড়ি মার্চ বাংলার ছয়ই চৈত্র বৃহস্পতিবার। আজ চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার। চৈত্র মাস মা লক্ষ্মীর প্রিয় একটি মাস। আজকের দিনে আপনারা অনেকেই বাড়িতে মা লক্ষ্মীর পুজো করছেন। আপনারা সকলেই চৈত্র মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো সম্পন্ন করছেন। এটা চৈত্র মাস চলছে। আপনারা সকলেই জানেন চৈত্র মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রতকথা শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন চৈত্র মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথাটি। মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি চৈত্র মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথা। ওম বিশ্বরূপাস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। চৈত্র মাসে একদিন শ্রী নারায়ণ রথে চড়তে যাচ্ছেন। এমন সময়ে মা লক্ষ্মী বললেন, প্রভু তুমি কোথায় যাবে? আমি তোমার সঙ্গে যাব। তখন শ্রী নারায়ণ বললেন, তুমি আমার সঙ্গে কোথায় যাবে? মেয়ে মানুষ নিয়ে পথে যেতে নেই, পদে পদে বিপদ ঘটে, তুমি ঘরে থাকো। আমি একবার জগতের লোক কি করছে তা দেখে আসি। তখন মাতা লক্ষ্মী বললেন, আমি তোমার কোনো কথাই শুনব না। তখন শ্রী নারায়ণ কি করেন, বললেন, যেতে চাও চলো, কিন্তু আমি যা বলবো তা তুমি শুনবে, যা বারণ করব তা করতে পারবে না। মাতা লক্ষ্মী বললেন, আমি কি কখনো তোমার অবাধ্য হয়েছি? এই বলে হাসতে হাসতে দুজনে রথে উঠলেন। যেতে যেতে শ্রী নারায়ণ এক জায়গায় রথ থামালেন। রথ রেখে শ্রী নারায়ণ বললেন, দেবী লক্ষ্মী, তুমি এখানেই থাকো, আমি এখনই ঘুরে আসছি। দেখো লক্ষ্মী, আমার কথা যেন ভুলে যেও না। তুমি সব দিকে চাইবে, কেবল দক্ষিণ দিকেই চাইবে না, চাইলেই বিপদ ঘটবে। এই বলে নারায়ণ সেখান থেকে চলে গেলেন।
দেবী লক্ষ্মী মনে মনে ভাবলেন যে নারায়ণ সকল দিকেই চাইতে বললেন, কিন্তু দক্ষিণ দিকেই চাইতে কেন বারণ করলেন? মেয়ে মানুষের মন, লক্ষ্মী সেই দিকেই আগে চাইলেন। দেখলেন যে একখানি তিল ক্ষেত সাদা ধপধপে ফুলগুলিতে যেন আলো করে রয়েছে। তিনি আর থাকতে পারলেন না, অমনি রথ থেকে নেমে এক আঁচল ফুল তুলে নিলেন এবং খোপায় দিলেন, কানে দিলেন। ফুল তুলে মাতা লক্ষ্মী মহা আনন্দে ঘুরতে লাগলেন। এমন সময়ে সেই বাগানের মালিক এক বামুন এসে বললেন, আমার বাগানের ফুল তুলেছ, তুমি আর বাড়ি যেতে পারবে না। এই বলে বামুন লক্ষ্মী দেবীকে আটকে রাখলেন। লক্ষ্মীর আসতে দেরি হচ্ছে দেখে নারায়ণ এগিয়ে গিয়ে দেখেন, তিনি যা ভেবেছিলেন তাই হলো। ফুল তোলার অপরাধে বাগানের মালিক দেবী লক্ষ্মীকে আটকে রেখেছে। নারায়ণ এগিয়ে তাকে জিজ্ঞাসা করলে সেই ব্যক্তি বললেন যে আমার বাগানে ফুল তুলবে তাকে আমার বাড়িতে বারো বছরের জন্য কাজ করতে হবে। তা শুনে শ্রী নারায়ণ দেবী লক্ষ্মীকে বললেন, তোমায় বারণ করেছিলাম দেবী লক্ষ্মী, কিন্তু তুমি শুনলে না। এবার আমায় ছেড়ে থাকো বারো বছরের জন্য। এই বলে শ্রী নারায়ণ সেখান থেকে চলে গেলেন। যাওয়ার আগে বাগানের মালিককে তিনি বলে গেলেন, ওকে কারো এঁঠো খাবার খেতে দেবে না, ঝাঁট দেওয়াবে না, আর কারো বাসি কাপড় ধোয়াবে না। এরপর সেই বামুন মা লক্ষ্মীকে বাড়ির ভেতরে নিয়ে এলো। বামুনের বউ দেবী লক্ষ্মীকে দেখে বললেন, আমাদের নিজেদেরই দুবেলা ঠিক করে আর খাবার জোটে না, তুমি একে আবার কোথা থেকে নিয়ে এলে? বামুনের বৌমারা সেখানেই দাঁড়িয়েছিল। বামুন তাদের সবাইকে বললেন, যদি আমাদের জোটে তাহলে ওর ঠিকই জুটে যাবে, তোমরা শুধু ওকে আদর যত্নে রেখো, তাহলেই হবে। বেলা হয়েছে দেখে মাতা লক্ষ্মী বললেন, তোমরা সবাই এমন বসে আছো কেন? যাও স্নান করে এসো। তা শুনে বামুনের বউ বললেন, তেল পাবো কোথায়? দেখছো না তেল না মেখে মাথা শুকনো জট হয়ে আছে। আমার ছেলেরা ভিক্ষা করে আসুক, তবে যা হয় দুটো রান্না চাপাবো। এই শুনে মাতা লক্ষ্মী বললেন, কেন, তোমার ঘরেই তো সমস্ত কিছু আছে।
বড় বউ ঘরের ভিতরে গিয়ে দেখলেন আলনায় কাপড়, ভাঁড় ভরা তেল, সকল জিনিসেই ঘরে ভরা রয়েছে। এই দেখে খুব আহ্লাদ হলো এবং সকলকে ডেকে দেখালেন। তারা দেখে তো সকলেই অবাক, ভাবলেন বুঝি ইনি কোনো দেবতা। তখন সবাই স্নান করে এলেন। রান্না টান্না করে খুব যত্ন করে আগে মা লক্ষ্মীকে খাওয়ালেন। তারপর ছেলেরা ভিক্ষে করে এসে সমস্ত কিছু ঘটনা শুনলেন। তারাও খুব যত্ন করতে লাগলো। এই রকম দিন যায়। কেবল মেজ বউ একটু খিটখিটে করে, বলে মাগি দাসীবৃত্তি করতে এসে পাতের এঁঠো খাবার খাবে না, ছাড়া কাপড় কাচবেন না, সুখ দেখে আর বাঁচি না। মেজ বউ কিছু দিলে মাতা লক্ষ্মী খান না, যা দেন সব ডালিম গাছের গোড়ায় পুঁতে রাখেন। এমনি করে বারো বছর কেটে গেল। একদিন ব্রাহ্মণী বললেন, মা চলো আজ সকলে গঙ্গা স্নান করে আসি। মাতা লক্ষ্মী বললেন, আমি যাব না মা, আমি বাড়িতেই থাকি, তোমরা যাও। আমার এই পাঁচ কড়া কড়ি নিয়ে যাও, গঙ্গায় পূজা দিও। তখন সকলে গঙ্গা স্নানে গেলেন। স্নান করে খুব ঘটা করে সকলে পূজা দিলেন। বড় বউ যেমন আসবেন অমনি তার পিঠে কি যেন ঠকঠক করে উঠল। সেটা খুলে দেখলেন সেই পাঁচ কড়া কড়ি। অমনি তার পুজোর কথা মনে পড়ল। তিনি বললেন, পাঁচ কড়া কড়ি আর কি কিনে পুজো দেব, ওই কড়ি গঙ্গার জলে ফেলে দিই। তখন তিনি সেই পাঁচ কড়া কড়ি গঙ্গার জলে ফেলে দেবেন। অমনি মা গঙ্গা চার হাত বার করে ধরে নিলেন সেই কড়ি। তখন সকলকার মনে সন্দেহ হলো। বললেন, আমরা এত জিনিস দিয়ে পূজা করলুম, কই মা গঙ্গা তো হাত পেতে নিলেন না, তবে কি উনি মানুষ নন? নিশ্চয় কোনো দেবী আমাদের ছলনা করতে এসেছেন। এই রকম বলাবলি করতে করতে সকলে বাড়িতে যেতে লাগলেন। স্বর্গে শ্রী নারায়ণ গণনা করে দেখলেন যে বারো বছর পূর্ণ হয়েছে। অমনি তিনি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এসে মাতা লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী চলো, আজ তোমার বারো বছর পূর্ণ হয়েছে, দেবতাদের নিমন্ত্রণ করেছি, তুমি না গেলে কে অন্ন দেবে? মাতা লক্ষ্মী বললেন, ওদের বাড়িতে এত বছর আছি, না দেখা করে যাওয়া কি উচিত?
এদিকে মেয়েরা গঙ্গা স্নান করে বাড়িতে এসে দেখেন যে মা লক্ষ্মী এক পা রথে এক পা পথে দাঁড়িয়ে রয়েছেন। গিন্নি তখন তার চরণ ধরে বলতে লাগলেন, মা গো, তোমায় চিনতে পারিনি মা, অপরাধ মার্জনা করো মা, আমাদের ছেড়ে কোথাও যেও না মা। মাতা লক্ষ্মী বললেন, আমার আর থাকবার জো নেই, ওই দেখো শ্রী নারায়ণ আমায় নিতে এসেছেন, আমি চললুম। ডালিম গাছের তলায় যা আছে তুলে নিও, তাতে তোমাদের দুঃখ দূর হবে। ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে ও চৈত্র মাসে লক্ষ্মীর পুজো করো, তোমাদের কোনো কষ্টই থাকবে না। এই বলে লক্ষ্মীনারায়ণ অন্তর্হিত হলেন। তারপর গিন্নি ডালিম গাছের তলা খুঁড়ে দেখলেন পচা খাবার, তরকারি সব সোনা হয়ে আছে। এই বলে পুষ্পক রথ করে নারায়ণের সাথে মাতা লক্ষ্মী চলে গেলেন। মেজ বউ ধন সম্পত্তি পাওয়ার লোভে তাড়াতাড়ি ডালিম গাছের গোড়া খুঁড়তে গেলে এক কেউটে সাপ বেরিয়ে এসে কামড় দিল আর তিনি মারা গেলেন। বাড়ির অন্য সকলে ডালিম গাছের কাছে এসে মেজ বউয়ের এই অবস্থা দেখে বললেন, এ লোভের শাস্তি পেয়েছে, মা লক্ষ্মীকে এতদিন যত্ন করেনি, এঁটো খাবার খেতে দিত, ওর এটাই প্রাপ্য ছিল। আশা করি চৈত্র মাসে মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।